আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আপনার ডেসক্রিপশনে বোয়াল মাছ এবং পদ্মা নদী অথবা যে কোনো নদীতে কিভাবে বোয়াল মাছের চার করবেন এবং কাতলা শিকার কিভাবে করবেন সেই ব্যাপারে নিয়ে আপনাদের সঙ্গে আলাপ আলোচনা করছি। তো বন্ধুরা, আপনারা অনেকে হয়তো জানেন না যে আমি Padma Fishing B D পরিচালনা করে থাকি এবং সেই পরিচালনার সূত্র ধরে আমি আপনাদেরকে এই বোয়াল মাছের চারটা কিভাবে করবেন সে ব্যাপার নিয়ে আলোচনা করবেন। আসলে তার আগে আমি আপনাদেরকে বলে দিই, অবশ্যই বলে দিই যে আসলে আমি প্রকৃত শিকারী, পদ্মা নদীরই শিকারী ছিলাম এবং নদীতে মৎস্য শিকার করতাম। হ্যাঁ, পদ্মা নদীর সাথে সাথে আস্তে আস্তে আমি আসলে পুকুরের সঙ্গে পুকুরের টিকিট ফিশিংগুলোতেও জড়িয়ে পড়েছি। তো যাই হোক, আপনাদেরকে আমি প্রথমে বলে বলি যে আপনারা নদীতে কিভাবে বোয়াল মাছের চার করবেন এবং পয়েন্টে কোন পয়েন্টে কিভাবে বসবেন, কোথায় মাছ হওয়ার সম্ভাবনা আছে, সেই সব বিষয় নিয়ে আলোচনা করব। তবে তার আগে আমি বলে দিই যে চল্লিশ বছর ধরে আমি পদ্মা নদীতে আপনার বোয়াল মাছ শিকার করে এসেছি এবং রাজশাহী শহরে যারা বোয়াল মাছ শিকার করেন, ইনশাল্লাহ আমি নিজে হয়তো গর্ব করে বলবো না, যদি দুইজন শিকারী থাকে তার মধ্যে আমার নামটি উঠে আসবে। তবে আমি বাংলাদেশে বলিনি এবং শুধু বলেছি রাজশাহীতে। তো বন্ধুরা, আপনাদেরকে প্রথমে আমি বলি যে পদ্মা নদী এবং যমুনা নদী, বাংলাদেশের যে কোনো নদীতে যেখানে বোয়াল মাছ আছে সেখানে কিভাবে চার করবেন। আসলে চার করার একটি নিয়ম আছে যে আসলে বোয়াল মাছ আপনারা সকলেই জানেন যে বোয়াল মাছ পচা মাছ খেতে পছন্দ করেন এবং গন্ধযুক্ত পচা যেসব জায়গায় আপনার কিছু পড়ে থাকে সেই সব জায়গায় বোয়ালের আনাগোনা পাওয়া যায়। তো সেই ক্ষেত্রে বন্ধুরা, আপনারা বোয়াল মাছ আপনারা যেমন পুঁটি মাছ আছে, বোয়াল মাছের চার দুইটি মাছ অত্যন্ত চমৎকার কার্যকরী, একটি পুঁটি মাছ আর একটি হচ্ছে আপনার পিওলি মাছ। পিওলি মাছ বেস্ট এবং পুঁটি মাছ তারপরে দ্বিতীয় পর্যায়ে পড়ে। এবং তারপরে যদি অন্য মাছ দিয়ে আপনারা চার করতে করতে চান সেই ক্ষেত্রে আপনারা করতে পারেন। সেই ক্ষেত্রে বাটুল মাছও আপনার প্রথম চয়েস, তারপরে চয়েসে আসবে বাটুল মাছের পরে ভাঙন এবং লুচি অর্থাৎ রুই মাছের ছোট বাচ্চা অথবা মৃগেল মাছ, মৃগেল মাছেরটা খুব ভালো হয়। হ্যাঁ, তো আপনারা চারটা কিভাবে করবেন, কয়দিনে করবেন? যদি মনে করেন যে গরম, খুব গরম পড়ে, যেমন আপনার জুন জুলাই এইসবে এইসব মাসে আপনার চার যদি করতে চান সেই ক্ষেত্রে আমি বলছি। আবার বর্ষাতে আপনার শীতের সময় কিভাবে করবেন সেটাও আপনাদেরকে আমি জানিয়ে দেবো। এবং আমি পদ্মা নদীতে বড় বড় মৎস্য শিকার করে করেছি বোয়াল মাছ, এবং আমার পিতা পিতার আমি ধারের পাশে নেই। আমার পিতা সে এক সময় মৎস্য শিকার করতেন। এই বোয়াল মাছ মৎস্য বোয়াল মাছ পদ্মা নদীতে অনেক বড় বড় মাছ, যা পনেরো কেজি বিশ কেজি ওজনের মাছ আমার পিতা ধরে নিয়ে আসতেন এবং আমরা দেখতাম তখন চার কেজি পাঁচ কেজি যদি মাছ আমার পিতা পেয়ে পেত সেই সময় আমরা আসলে ওটাকে ছোট বলতাম, কিন্তু এখন আমরা হয়তো হাফ কেজি তিন পোয়া এগুলোকে ছোট অর্থাৎ ল্যাকড়া বুয়েল বলে থাকি এবং বড় বলতে গেলে মিনিমাম তিন তিন চার কেজির উপরে গেলে সেগুলোকে আমরা আসলে বড় বোয়াল ধরে থাকি এবং দুই কেজি আড়াই কেজি এগুলো মাঝারি বোয়াল হিসাবে বিবেচিত হয়ে থাকে। তো বন্ধুরা, কিভাবে চার করবেন আপনাদেরকে আমি বলি। এখন যেহেতু মার্চ এপ্রিল এ এপ্রিল মাস, April May June July August, এগুলো তো এত এখন নদী এখন শুকিয়ে গেছে এবং সামনে হয়তো মাস থেকে নদীর পানি বৃদ্ধি পাবে। বর্ষা বর্ষাকালে আপনারা সকলে জানেন প্রতিটি নদী পানি বৃদ্ধি পায়। বৃদ্ধি পাওয়ার পরে হয়তো পানি কমে গেলে তখন হয়তো বোয়ালের আনাগোনাটা পাওয়া যায়। তো আপনারা যদি এই গরমের মধ্যে চার করতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনার প্রথম প্রথমে আপনার পিওলি মাছ চলে আসবে। পিওলি মাছ হয়তো আপনার পলিথিনের সঙ্গে বেঁধে তিন দুই তিন দিন রেখে দিবেন। রেখে দেওয়ার পরে যখন পচে একবারে গলে যাবে সেই গলা মাছটিকে নিয়ে, তবে বাসাতে খুলবেন না, বাসাতে খুললে গোটা বাসার যেহেতু ছোট ছোট বাচ্চা থাকে এবং মেয়েরা থাকে সেই ক্ষেত্রে তাদের হয়তো বমি হয়ে যেতে পারে, কারণ এটি এতই দুর্গন্ধযুক্ত হয়ে যায় যে আসলে আপনার হাত দিয়ে যদি আপনার সেই মাছটিকে হাত দিয়ে নাড়েন মিনিমাম তিন থেকে চার দিন আপনার হাত থেকে গন্ধ যাবে না, গন্ধ যাবে না। তো সেই ক্ষেত্রে আপনারা হয়তো পলিথিনে বেঁধে নিয়ে যেই পয়েন্টে আপনারা মৎস্য শিকার করতে যাবেন সেই পয়েন্টে পলিথিনের মধ্যে হাত ভরে দিয়ে ওই ওই মাছটিকে আপনার এই চাপ দিয়ে আপনার একেবারে মোলায়েম করে নিতে হবে। মোলায়েম করে নিয়ে যদি স্রোত থাকে, নদীতে যদি স্রোত থাকে সেই ক্ষেত্রে আপনার লাল মাটির সঙ্গে মিশাতে হবে। আর যদি স্রোত না থাকে সেই ক্ষেত্রে আপনার সেক্ষেত্রে আপনার নদীর পাশে যেই মাটিটা থাকবে সেই মাটির সঙ্গে মিশিয়ে আপনারা যদি দিনের বেলায় মৎস্য শিকার করেন সেক্ষেত্রে হাত বিশেক দূরে আপনারা চার করবেন। আর যদি যদি স্রোত থাকে সেই ক্ষেত্রে লাল মাটি বড় বড় আকারে আপনার গোল করে আপনারা মিনিমাম বিশ হাত সামনে আপনারা চার করতে পারেন। আর যারা আপনার রাত্রে মৎস্য শিকার করবেন খুব জোর পনেরো হাত সামনে আপনারা সেই চার চারগুলো করতে পারেন। এবং এই চারের সঙ্গে এই মাছের সঙ্গে একটা জিনিস দিতে পারেন যে অ্যাসাফিটিডা অথবা আপনার কোকুলাস ইন্ডিকা মাদার, এগুলো হচ্ছে হোমিও ওষুধের দোকানে পাওয়া যায়।
হোমিও ওষুধের দোকানে পাওয়া যায়। আপনারা অ্যাসাফিটিডা অথবা কুকুলাস ইন্ডিকা মাদার যদি মাছের মধ্যে চার পাঁচ ফুট আপনি দিতে পারেন, সেই মাছটি আসলে অ্যাসাফিটিডা এবং কুকুলাস ইন্ডিকা মাদারের একটি গুণাবলী আছে যে আপনার মাছের সঙ্গে যদি দেন, মাছটা আসলে যদি এত বড় থাকে, আপনারা অ্যাসাফিটিডা এবং কুকুলাস ইন্ডিকা মাদার দেওয়ার কারণে দেখবেন যে এত বড় মাছ হয়ে যাবে, ফুলে যাবে। সেই ক্ষেত্রে মাছে বোয়াল মাছের দৃষ্টি আকর্ষণ হবে এবং গন্ধযুক্ত যা যখন গন্ধ ছাড়া ছড়াবে, যত দুর্গন্ধ যাবে, আসলে বোয়াল মাছ যদি আশপাশে থাকে আপনার চারে চলে আসবে। তবে একটি জিনিস, যারা রাত্রে মৎস্য শিকার করে থাকেন অবশ্যই সাবান নিয়ে যাবেন বাসা থেকে, কারণ আপনারা সকলে জানেন যে নদীর ধারে অনেক বিষাক্ত সাপ ঘোরাফেরা করে। যদি আপনার ওই গন্ধ সাপের কাছেও যায়, নাকে যায়, সেই সাপগুলো কিন্তু আপনার ওই মা মাছ খেতে চলে আসবে কাছে। সেই জন্য আপনারা মাছটি চার পয়েন্টে অতি দ্রুত করে হাতটা ধুয়ে নেবেন, তাহলে সাপের সাপের বিপদ থেকে আপনি মুক্ত থাকবেন। এটা বলতে পারি। আর যারা টোপ হিসাবে আপনার বোয়াল মাছ আপনারা টোপ হিসাবে ব্যবহার করতে চান, আমার আবারও বলছি ফার্স্ট চয়েস আপনার পিওলি মাছ, সেকেন্ড চয়েস হচ্ছে আপনার পুঁটি এবং আইখোর মাছ এবং সেই সাথে লুচি, এগুলো মাছ দিয়ে আপনারা মৎস্য শিকার করতে পারেন। অনেক জায়গায় আমি দেখেছি, অনেক শিকারীকে দেখেছি যে মাছের নাড়ি দিয়ে মৎস্য শিকার করেন এবং কেউ ঝিনাই দিয়ে মৎস্য শিকার করেন বোয়াল মাছ, বিশেষ করে বোয়াল মাছ। এবং অনেকে আবার হয়তো রাত্রে থামা পানিতে আপনার যে হয়তো চ্যাং মাছ, গড়ই মাছ দিয়ে আপনার জিয়ানা দিয়ে মৎস্য শিকার করেন। জিয়ানা অর্থাৎ হচ্ছে আপনার সুতলি ডোর এবং বাঁশের আগা দিয়ে আপনার যখন নদীর পানি বৃদ্ধি পায়, যখন আপনার হালকা হালকা পানি স্রোত থাকে, সেই ক্ষেত্রে আপনার জিয়ানার মাধ্যম দিয়ে বড় বড় বোয়াল মাছ শিকার করে থাকেন। তো এটা আমি আপনাদেরকে বললাম। এবং যারা বোয়াল মাছ শিকার করতে চান অবশ্যই কমেন্ট করবেন এবং আমার মেসেঞ্জারে নক করবেন। ইনশাল্লাহ বোয়াল মাছের অনেক কিছু আমার ঝুলিতে আছে, যে হয়তো আমি এখনও নর্মালিভাবে আপনারা চারটা কিভাবে করবেন। আর বোয়াল মাছ শিকারের জন্য যারা বড়শি ব্যবহার করবেন তারা পিওলি মাছ যদি ব্যবহার করেন তিন শূন্য এনকে কাটার ব্যবহার করবেন। আর যারা পিওলি বাদ দিয়ে আপনার আইখোর মাছ, বাটুল মাছ, ভাঙন মাছ যারা বড়শিতে গাঁথতে চান তারা পাঁচ শূন্য দিয়ে গেঁথে থাকবেন। আজ এবার এবারে আসে আপনারা কাতলা মাছ কিভাবে শিকার করবেন এবং পদ্মা নদীতে স্রোতের মধ্যে কিভাবে কাতলার লাড্ডু টোপ বানাবেন সেটা আপনাদেরকে আমি বলছি। সারা বাংলাদেশের অনেক শিকারী জানেন যে ফোম টোপ, ফোম টোপ যদি আপনার নদীতে আপনারা মৎস্য শিকার করতে চান, কাতলা মাছ শিকার করতে চান, যদি স্রোত থাকে সেই ক্ষেত্রে আপনারা ফোম টোপ ব্যবহার করবেন এবং ফোম টোপের সঙ্গে যদি আপনারা একটু তুলা দিয়ে দেন সেই ক্ষেত্রে বড়শিতে এঁটে ধরবে এবং খুব অল্প সময়ে আপনার বড়শি থেকে লাড্ডু টোপটা খসে যাবে না।
খসে যাবেন। আর যদি স্রোত না থাকে, স্রোত যদি না থাকে সেক্ষেত্রে আপনাকে তুলা ছাড়াই আপনারা করতে হবে এবং আপনারা অনেকক্ষণ ধরে যেন টোপটি থাকে সে সেই ব্যবস্থা আপনারা করবেন। তো ফোম টোপ কীভাবে করবেন না করবেন আমাকে আপনারা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং মেসেঞ্জারে মেসেজ করতে পারেন আপনারা। ইনশাল্লাহ আপনারা যারা নদীতে আপনার কাতলা শিকার করেন এবং করতে চান তাদের যে তাদেরকে আমি পরামর্শ দিতে পারবো। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন, ভালো থাকবেন। এই সামান্য একটু নিয়ে আলোচনা করলাম এবং আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম, কারণ আমি আমার অভিজ্ঞতা অনেক এই বোয়াল মাছ সম্বন্ধে। তো আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এই ব্যক্ত কামনা করে আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।